Hello, good morning friends and welcome back to another blog of at the rate Paribarik channel. It's a brand new day and a brand new blog. তো সকাল সকাল উঠে পড়েছি, ও সকাল সকাল উঠে পড়েছে, উঠে পড়ে রান্না বান্নার দিকে ব্যস্ত হয়ে পড়েছে। প্লাস এদিকে নতুন বাচ্চা ভর্তির জন্য পরীক্ষা হবে বলে আজকে নোটিশ বেরিয়েছে, সেটা বাইরে ঝোলানো হয়েছে। খাপে খাপে পরপর সব গার্জেনরা আসছে দেখতে নোটিশ, কি করতে হবে না করতে হবে, পরবর্তী পদক্ষেপ কি, এইসব জেনে টেনে নিয়ে যাচ্ছে। এই মাত্র দু চারজন ছিল, আমি জাস্ট তোমাদেরকে শেয়ার করতে যাবো কি ওনারা জেনে নিয়ে চলে গেল, আরও হয়তো আসবে পরে। এই সমস্ত চলছে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই।
এই দেখো কিছু গার্জেন বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছে, কথা বলতে এসেছিলো, কথা টথা বলা হয়ে গেছে। তো এরকমই পরপর আসছে গার্জেনরা, লিস্ট দেখছে নামের, তারপরে আবার কথা টথা বলা হয়ে গেলে বেরিয়ে চলে যাচ্ছে।
তোমাদেরকে শেয়ার করলাম, দেখলেই হয় যে একজন গার্জেন চলে যাবে বলে দাঁড়িয়ে রয়েছে, কথা অলরেডি বলা হয়ে গেছে। তা এইরকম আর কি, এই চলছে সব। পরপর পরপর গার্জেনরা আসছে, কেউ বাচ্চা নিয়ে আসছে, কেউ বাচ্চা ছাড়াও আসছে, এসে কথা ফথা বলে জেনে যাচ্ছে নেক্সট পদক্ষেপ কী, বই টই কবে দেওয়া হবে বা না হবে, এইসব জেনে টেনে নিয়ে যাচ্ছে, পরীক্ষা কবে হবে এইসব জানছে। তা যাই হোক, এই দিয়ে দিনটা শুরু হলো। ও একটু ব্যস্ত আছে আজকে, তারপর ওদিকে বাচ্চাদের রেজাল্ট ফেজাল্ট বেরোনোরও আছে, তার জন্য সব তাদের ট্রান্সফার সার্টিফিকেট লেখা লেখি এইসবের কাজও ওর থাকবে। এই নিয়েই শুরু আজকের দিনটা। আমার তো অফিসের কাজ রয়েছেই, আমি অফিসের কাজে ব্যস্ত থাকবো, তারই মধ্যে সারাদিন যা পারবো সব তোমার সাথে শেয়ার করবো। তো চলো স্টে টিউন থাকো, ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব ফলোর মাধ্যমে আমাদেরকে সাপোর্ট করতে থাকো। চলো দিনটাকে স্টার্ট করি।
সকালে ব্রেকফাস্টও আমাকে দিয়ে দিয়েছে, আমি খেতে বসে গেছি পাউরুটি, একটুখানি দুধ চা আর কলা।
কি গো, রোদ পোহাতে চলে এলে, আজকে কি আর তুমি মর্নিংটা করবে না?
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কি করবো বলো, আজকে আর মর্নিংটা সেভাবে করে উঠতে পারিনি, সকাল থেকে খুব ব্যস্ততা ছিল। রান্না বান্না কমপ্লিট টমপ্লিট করে একটু রোদ পোহাতে এলাম। তো তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করতে চলেছি। বাকি ও অনেক কিছু ক্লিপিং নিয়েছে, পরে তোমাদের সাথে শেয়ার করবে বা শেয়ার করেছি কিনা আমি জানি না। তো যাই হোক, আমি এখন একটু রোদে রোদ পোহাচ্ছি, রোদে রোদ পোহাচ্ছি, কি আর করব। ভীষণ সকাল থেকে কাজকর্ম করে হাত ফাত একেবারে সিটকে হয়ে গেছে, জল একেবারে ঠান্ডা ছিল আজকে সকালে। স্কুলে নতুন বাচ্চাদের পরীক্ষা ছিল, তো এখন পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, সবাই চলে গেছে, নামের লিস্টও ঝুলিয়ে দেওয়া হয়েছে ওখানে, ও পরে তোমাদেরকে একবার দেখিয়ে দেবে। তো যাই হোক, এখন একটু বাগানে রয়েছি। দেখো আমার বাগানটা কি সুন্দর সেজে উঠেছে, বাগানটা খুব সুন্দর করে সেজে উঠেছে। আচ্ছা একটু বন্ধ করছি। আমার বাগানটা কি সুন্দর সেজে উঠেছে। এই যে এখানে পেঁয়াজকেলি গাছ হয়েছে, এখানে আঙুল দিয়ে দেখাতে নেই বলে দেখাচ্ছি না। এটা হয়েছে পালং শাক, ওইদিকে লাল শাক, লাল শাকের সাথে আছে বেগুন গাছ।
তার পাশে দেখো ধনে পাতাটা কি সুন্দর হয়েছে না, ওইটুকু জায়গায় খুব সুন্দর ধনে, হ্যাঁ সে তো খাচ্ছি ধনে পাতা।
দারুণ দারুণ, প্রচুর খেতে শুরুও করে দিয়েছি।
আর পাশেই হয়েছে মূলো গাছ। তো এইবার মূলোটা অনেক বছর বাদে বসানো হয়েছে, প্রত্যেকবার গাজর বসানো হয়, তো এবার গাজর বসানো হয়নি। আর ওই পাশেও কিছুটা বেগুন গাছ আছে ওই দিকটায় পেছনে। এই হচ্ছে ব্যাপার। টমেটো গাছও বসিয়েছে মনে হয়, আমি ঠিক জানি না, টমেটোটা বলতে পারবো না। আর ওই পাশটায় চলো, আর এখানে রয়েছে ছোট ছোট সব ফুল গাছ, পরে আমি নামগুলো শুনে তোমাদের বলবো, আমি অতটা নাম জানি না এখন আপাতত ভাবে।
ফুল গাছ, ডালিয়া টালিয়া সব বসিয়েছে। চলো ওই দিকটায় যাওয়া যাক।
আমার অ্যালোভেরা দেখো, অ্যালোভেরা ভরে গেছে, ভরে গেছে।
অ্যালোভেরা অনেক হয়েছে, অনেক অনেক। চলো ওই দিকটায় যাই। এদিকটা বন্ধুরা মোটামুটি জানে, কেননা আমিও শেয়ার করতাম, কিন্তু এখন একটু বড় বড় হয়েছে।
হ্যাঁ সেটাই আর কি। এদিকে কপি গাছ, ফুলকপি আছে, ওই পাশে বাঁধাকপি আছে। দেখো গাছগুলো পাতাগুলো একটু বড় বড় হয়েছে, ফুল এখনো বেরোয়নি তা বলে। ওই পাশটায় রয়েছে ব্রোকলি গাছ, আর তারপরে তোমার টমেটো গাছ বোধহয়, আর
না টমেটো গাছ না, ওটা বিনস গাছ হয়েছে পেছনে, একদম পেছনে বিনস আছে, ওগুলো বিনস।
সরি সরি হ্যাঁ বিনস গাছ, বিনসও রয়েছে, ব্রোকলি রয়েছে, আবার বাঁধাকপি ফুলকপি।
বিনস আছে, এদিকে ব্রোকলি আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, আর ওলকপি বসিয়েছে কিনা বলতে পারবো না। হ্যাঁ মনে হয় বসিয়েছে, ওই ওই এই পেছনেরগুলো হচ্ছে ওলকপি, ওইগুলো হচ্ছে ওলকপি।
হ্যাঁ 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 ওইটা ওলকপি। তো যাই হোক, এই আপাতত আমাদের বাগানটা
তো ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, ব্রোকলি,
গরম গরম সব গ্যাসে গ্যাসময়, গ্যাসে গ্যাসময়, শরীর গরম থেকে মন গরম থেকে
একদম খেলেই গরম, খেলেই গরম। না ব্রোকলিটাকে বলো না, ব্রোকলিটা তা না,
পেট গরম থেকে সব গরম হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ ব্রোকলিটা তা না, তা বলে ব্রোকলিটা ভালো
সবাই সতর্ক বার্তা নিয়ে রাখো।
একদম। তা যাই হোক, চলো এবারে পরের কাজ ফাজ করা যাক, স্নান টানও সেরে নেবো।
যাও তুমি একটু বাইরে থেকে একটু ঘুরে এসো, একটু নামের লিস্ট ফিস্ট বাচ্চাদের নাম।
হুম আমি একটু বাইরে একটু মুদিখানার মুদিখানার লিস্টও দিয়ে আসতে হবে আমাকে, একটুখানি মুদিখানার লিস্ট দিয়ে আসি। আর এই বাচ্চাদের যেটা নামের লিস্ট বলছিল যেটা হয়েছে, এই দেখো ওপরেতে নামের লিস্ট, এই দেখো নামের লিস্ট দেখি দিয়ে দিয়েছে ওপরে, যারা যারা আর কি মানে ভর্তি হবে, পাস করেছে বলতে পারো, তাদের জন্য এই হচ্ছে ব্যাপার। তা আমরা দুজনে স্নান টান সব কমপ্লিট করে নিয়েছি। আমার কাজের আজকে বীভৎস প্রেশার, তার জন্য আমি আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারছি না, কন্টিনিউ দেরি হয়ে যাচ্ছে, সরি ফর that. আর ও এটা ওটাতে বিজি আছে, তা পরে আবার দেখি বিকেলের দিকে যদি হালকা হয় তখন সব বলবো। আপাতত খাবার বাড়তে গেল, খাবারটা বাড়ুক, খাওয়া দাওয়া করিনি, বেলা হয়েছে দেখতে পাচ্ছ দুটো বাজে, তো ওই জন্যই খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর আমি কাজে ব্যাক করি, ও একটু রেস্ট করুক, ও তো যতই হোক এতদিন পর একটু স্কুলের ছুটি পেয়েছে, বাচ্চাগুলোরও পড়ানো থাকছে না, তো একটু রেস্ট নিয়ে নিগো। আর আমি এদিকে আমার কাজগুলোকে ঝটপট ঝটপট করে কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। প্লিজ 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 কিছু মাইন্ড করো না, ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থেকো, যতটা যা পারছি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার। এই দেখো বন্ধুরা, আমাকে খাবার দাবার দিয়ে দিয়েছে ও এখন আপাতত। এটা আমার ফেভারিট জিনিস, একদম মাছের ডিম দিয়ে তৈরি করেছে, ওফ এটাকে খাবো। এদিকে পেঁয়াজ কালি শীতকালের ফেভারিট, আর এদিকে মাছ হয়েছে শিম দিয়ে। তো এই সমস্ত দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা আমি এখন সারবো।
ওইদিকে মাইক্রোওভেনে পটল পোস্ত আছে, নিয়ে এসো,
ও আজকে মাইক্রোওভেনে আবার পটল পোস্ত হচ্ছে, মানে আজকে আইটেমই আইটেম, মানে জাস্ট চিন্তা করা যাচ্ছে না।
নিয়ে এসো। তো ফ্রেন্ডস, বিকেল দুপুরবেলা একটু শুয়ে টুয়েছিলাম, এই যে দেখো চাদর গায়ে দিয়ে একটু শুয়েছিলাম। আর এখন রেডি হয়ে গেছি, আস্তে আস্তে রেডি হই, পাঁচটা বাজে, জিমে যাওয়ার উদ্দেশ্যে। তো আরেকজন হুট করে গেটের বাইরে গেল, জানি না কি হয়েছে, কেউ এসছে নাকি আমি বলতে পারছি না। তো আমি বিছনা টিছনাগুলো ঠিক করে নিই, চট করে রেডি হয়ে গেছি। আর আমার কফিটাও করে আনলাম, যেটা খেয়ে যাবো, ওর জন্য এনেছি। এখন খুঁজে পাচ্ছি না, হঠাৎ দেখলাম বাগানে বাপির সাথে একটু গল্প করছে, তো আমি ভাবলাম কি জানি কাজের ব্রেক নিয়েছে। শুয়েছিলাম তো উপাস ফিরে বুঝতে পারিনি। তো দেখি চলো কাজ করি, তোমরা থাকো সাথে।
তাই জন্য করতে হচ্ছে। তা বন্ধুরা চলে এসেছি যোগা যোগা না সরি জিম থেকে বাড়ি। ওদিকে জুম্বা হচ্ছিলো, তোমাদেরকে একটু শেয়ার করলাম কীরকম কী হচ্ছে। আমাদেরকেও করতে বলছে, কিন্তু আমরা জিম করবো না জুম্বা করবো, কেন আমাদের অলরেডি জিম আর যোগা করে সমস্ত টাইম ফিল্ড আপ হয়ে গেছে। তো তারপরে আর জুম্বা করার মতন টাইম বার করাটা সত্যিই পসিবল না। তো তার জন্য ওইসব যোগা টোগা আর জিম অবধি আমাদের ঠিক আছে। তো জিমটা করে চলে এলাম, ও পিটি টিটি করলো, করে চলে এসেছি বাড়িতে, ব্যাক করে গেছি। দেখতে পাচ্ছ রাত্রির হয়েছে, এখনও খাওয়া দাওয়া রেডি করতে গেল। মোস্ট প্রবলি আজকে কিছু একটা আমার ফেভারিট জিনিস করতে চলেছে, হয়তো হয়েও গেছে এতক্ষণে, কেননা আমি এসে একটু কাজে বসে গেছিলাম, ও তখন করছিল। চলো তোমাদের সঙ্গে গিয়ে একটুখানি শেয়ার।
এই দেখো, যেমনটা তোমাদেরকে বলেছিলাম আমার একটা ফেভারিট জিনিস ও করে ফেলেছে অলরেডি, সেটা হচ্ছে, দেখে আশা করি বুঝতে পারছো এটা কি, এটা হচ্ছে বেগুন পোড়া। বেগুন পোড়া দিয়ে খাবো, আর কি আছে সাথে আমি তা জানি না, তবে বেগুন পোড়াটা হয়েছে মানে এটাতেই আমার এমনিতেই পেট ভরে যাবে। এটার গন্ধটা আর ফ্লেভারটা আমার এত সুন্দর লাগে যে তোমাদেরকে কি বলবো আমি। কি ডিনারে রেডি হতে চলেছে তখন তো তোমাদেরকে একটু দেখালামই, বেগুন পোড়া, আর তার সাথে এদিকে ফুলকপি চিংড়ি মাছের তরকারিটা যেটা হয়েছিল কালকে, মানে গতকাল, সেটাও রয়েছে, তো ওটা খাবো। তো বেগুন পোড়া হবে আর ফুলকপি চিংড়ি মাছ দিয়ে হবে, আর একটু রুটি হবে না তা কি আর হয়। তা কটা রুটি এক্সট্রা ছিল নিয়ে আসলাম, রুটি দিয়ে বেগুন পোড়া দিয়ে, আর এটা দিয়েই আমি রাত্রের ডিনারটা এখন সারবো। আর রইলো ওর খাওয়া, ও এখান থেকে একটা রুটি খাবে, আমি দুটো রুটি খাবো। তো ওই আর বেগুন পোড়া আর সবজি খাবে আর স্যালাড খাবে, কিন্তু আমি বাকি দুটো রুটি আর বেগুন পোড়া আর এই সবজিটা দিয়ে খাবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, ডিনার কমপ্লিট। তো এখন ভীষণ টায়ার্ড, আর পারছি না, রোজ রাত্রির এসেই আমি টায়ার্ড হয়ে যাই সত্যি।
পিটি যা করিয়েছে।
সারাদিন ভালোভাবে চলে, বিকেলের পর থেকে যেন আমি একদম নেতিয়ে পড়ি, কি আর বলবো। তো যাই হোক, আজকে এখানে এখন বিছনাবাটি করবো, বিছনাবাটি তুলবো, এই হচ্ছে ব্যাপার। আর সব থেকে একটা খারাপ নিউজ আছে, যেটা হলো গিয়ে মা আজকে শুনলাম বাথরুমে পড়ে গেছে। তো পড়ে গিয়ে নাকি চোট টোট লেগেছে। এবার কালকে সকালে আমাকে যেতে হবে, কাজকর্ম সেরে কি যে হবে জানি না। তো এইটুকু খবরটা পেয়েছি, তারপর তো দেখি কি হয় না হয়। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা প্রে করো যেন সব ঠিকঠাক হয়, কালকে গিয়ে দেখতে পারি। আগামীকাল দেখা হচ্ছে। তো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জানি না কি হবে, টাটা।